শুভ সকাল বন্ধুরা, আজকে আমাদের বাড়ির সবার জন্য কিন্তু একটা খুবই স্পেশাল দিন, কারণ আজকে পুচকুকে স্কুলে অ্যাডমিশন করাতে যাব। তো ফর্মটা কিন্তু কিছুদিন আগেই আনা হয়েছিল, ফর্মটা নিয়ে ফিল আপ করা হয়নি আর জমাও দেওয়া হয়নি বাড়ির নানান ধরনের ব্যস্ততার জন্য। তোমরা জানো বাবা অসুস্থ, যার জন্য তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো বাইরে ব্যাঙ্গালোরে। আসতে দেরি হয়েছিল বলে ডেটটাও পার হয়ে গেছিলো অ্যাডমিশনের। তো ওরা ফোন করেছিল আমাদের, আবার নতুন একটা ডেট দিয়েছে সেখানে। তো আমরা চটপট দেরি না করে চলে এসেছি। আর দেখো এটা হচ্ছে অফিস রুম, আগে যেটা দেখলে সেটা একটা অফিস রুম, তার সঙ্গে এটাও একটা আছে। এখানে এসেই দেখছি আমরা আসার কিছুক্ষণ আগে শিলিগুড়ি টাইমসের রিপোর্টারও চলে এসেছে। আর আমরা এখানে বসে আমাদের টার্ম আসার জন্য ওয়েট করছি, কখন আমাদের নাম ডাকবে আর কখন আমরা যাব। তো এখানে মা ছেলে মিলে একটু সময় কাটাচ্ছি, দুজন মিলে ফটো তুলছি, একটু ভিডিও করছি।
এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও।
আর ওখানে যে রিপোর্টারগুলো আছে তারাও দেখছিল আমাদেরকে।
14, 16তে, 16তে না 18তে, 18তে করছিলাম, 18, 18।
এখানে তোমাদের দাদাভাই আমাকে জিজ্ঞেস করছিল ডুগুকে কোন সালে অ্যাডমিশন করানো হয়েছিল, কারণ যখন ওকে অ্যাডমিশন করা হয়েছিল এই ডকুমেন্টসগুলো যেগুলো লাগে সেগুলো তো দিতে হয়েছিল, সেম জিনিসই হচ্ছে, কিন্তু আগের থেকে প্রসেসটা একটু বেশি হচ্ছে। তো আমাদের সঙ্গে সঙ্গে এনারাও ফর্ম ফিল আপ করছে, এনারাও বাইরে থেকে এসেছে। সম্পূর্ণ অ্যাডমিশনের প্রসেস করতে মোটামুটি আমাদের 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগেছে। আর এটা হচ্ছে ডুগুদের স্কুলের পার্ক, এখানে কিক বক্সিংও শেখানো হয়, ওখানে নতুন করে করেছে, আর আগে এটা ছিল না, নতুন করেছে। আর এটা হচ্ছে ডুগু স্কুল। তো ওইদিকে অফিস রুম, আর এটা পুরোটা স্কুলটা, বাইরে সবাই খেলছে। দেখো এখানে গ্রাউন্ড আছে সামনে, স্কুলের পিছনেও কিন্তু একটা বড় গ্রাউন্ড আছে। স্কুল থেকে সোজা আমরা বেরিয়ে গেছি নার্সিংহোমের দিকে, কারণ আমার একটু ডক্টর দেখানোর দরকার ছিল, আর বাড়ি থেকে বেরোনোর সময় একদমই হয় না। তো ভাবলাম একবার যেহেতু বেরিয়ে পড়েছি সঙ্গে সঙ্গে ডক্টরটাও দেখে নিই। আর তাছাড়া পুচকুর একটা সার্টিফিকেটও করতে হবে, যেটা মেডিকেল সার্টিফিকেট, সেটা করানো হয়নি, ওটা করতে হবে। তার সঙ্গে তার যে ব্লাড গ্রুপ কী সেটাও টেস্ট করাতে হবে। তো এই দুটো ফর্ম ফিল আপ করে সব টেস্ট রিপোর্ট নিয়ে কিন্তু আবার দিতে হবে জমা স্কুলে। আমি ডক্টর দেখাচ্ছি কারণ যখন বাড়িতে ছিলাম, মানে বাবার বাড়িতে যখন গিয়েছিলাম, তখন পুচকু একটা শক্ত টর্চ লাইট দিয়ে আমার মাথার মধ্যে জোরে বাড়ি মেরেছিল। তো সেই ব্যথাটা এখনও আছে, মোটামুটি আজকে 10-12 দিন হয়ে গেল, ওষুধ খেয়েছিলাম কিন্তু কোনোভাবেই কমছে না। তো তার জন্যই ভাবলাম যে একবার ডক্টর দেখিয়ে নিই। নাও একটু একটু খাও, ভাত খেতে হয় কেন? খেতে হয়, খেতে হয়। পড়ে গেল দেখছো, পড়ে গেল দেখছো। না আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
খেতে হবে, খাও একটু, একটু খাও। শুধু দুষ্টামি না তোমার, শুধু দুষ্টামি না। না, একটু না, ওই যে টি ফর টাইগারটা আসলো, বাঘ মামাটা আসলো। হাউ, আরে আরে, এই দেখো একটা কভার ফাইল নেওয়া হয়েছে, এখানে সব ডকুমেন্টসগুলো ঢোকাবো, পুচকু ডুকুর আমার আর তোমাদের দাদা ভাইয়ের, এখানে রাখবো সব। অবশ্য দেখতে ভালো আছে, কভার আছে।
এরপরে সন্ধ্যাবেলা সবাই মিলে একসঙ্গে বসে সিঙ্গারা পার্টি করলাম। তো এখানে দেখো কতগুলো সিঙ্গারা সব ঠাকুরজি নিয়ে এসেছে, আর পুচকু খাওয়ার জন্য শুধু ব্যস্ত হয়ে গেছে, কখন একটা নেবে কখন খাবে। আর আমরা সবাই ভিডিও আর ফটো তুলতেই বিজি হয়ে গেছি। তো লাস্ট পর্যন্ত ছেলেটা বাধ্য হয়ে বসেই পড়লো, বলছে আর তো পেলাম না। কিন্তু দেখো হাল ছাড়েনি, ও নিয়েই ছাড়লো একটা, কোনোভাবেই তো সে হাল ছাড়ছে না। শেষে নিতে না পেরে ঠোঁটটা বের করে কান্না করতে লাগলো। দেখো তোমরা কীরকম লাগছে, একটু দেখে কষ্টও লাগছে। ভাবছিলাম যে একটু তাড়াতাড়ি করে ফটোটা তুলে তারপর তার হাতে তুলে দেবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তার সঙ্গে পুচকুর নতুন স্কুল লাইফটা যেন ভালোভাবে কাটে তার জন্য সবাই প্রার্থনা করো। তো আজকের জন্য সবাইকে টাটা, আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে।